তারপরে আবার পাশ দিয়া বাঘ দিয়া দেখেন, তাইলে বাহির হয়ে আসবে কয় গুণ বেশি। তারপরে বুঝে আসবে জান্নাতেরটা যে কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে, মজা চেঞ্জ। জান্নাতে ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। কতবার? এই সুতার কাপড় আল্লাহ নূর থেকে সুতা বানাবে, আলোর থেকে না। আলোর ভিতরে হিট আছে, আমি কিন্তু ভিতরে জানতেছি পুরা, কেননা চতুর্দিকে আলো, এর ভিতরে ওটার থেকে পোশাক বানাবে, সেট বানাবে, কমপ্লিট সেট। ডেলি 70 বার চেঞ্জ করবে। মা বোনরা 70 বার ডেলি লেহেঙ্গা চেঞ্জ করবে। চিনেন লেহেঙ্গা?
না,
মনে হয় চিনো না লেহেঙ্গা। বাড়িতে যে নেটে সার্চ দিয়ে লেহেঙ্গা লেখা লাগানো থাকবে, এরকম মেলবিন কিলোমিটার ছড়াবে। হয় হয় হয়, 70 বার চেঞ্জ করবে। জান্নাতে ওয়াশিং মেশিন নাই যে ময়লা হইলে ধুয়া নিবেন। জান্নাতে আলমারি, পুরান কাপড় রাখার আলমারি নাই। ওয়ান ডে ইউজ, ডেলি সকালবেলা আল্লাহ 70 জোড়া। কালকে যেটা পড়ছে ওটা শেষ হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। ডেলি নতুন। আছে মাগুরার যুবক এইখানে বৈশাখ গুলশানের বুপের খাওয়া দেখে আর খালি জিব্বা দিয়া পানি, ঠিক না? 200 আইটেম, ঠিক না?
ঠিক।
রাগ হয়ে গেল মনে হয়। 200 আইটেম। আবার মাঝে মাঝে কেউ কেউ বন্ধুদেরকে নিয়ে চলেও যায়, চল না জীবনে একটা বাজি লাগায় আসি।
ঠিক।
ঠিক না?
ঠিক।
সত্য তো?
ঠিক।
জান্নাতের বুপে থাকবে 70-70 হাজার আইটেম। কোন বাবুর্চি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে। দুনিয়ার যত দামি খাওয়া তত বেশি দুর্গন্ধ। হুম হুম, সত্য এটাই।
ঠিক।
আমার কথা মানেন আর না মানেন, খায়া দেখেন কয়েকদিন, সমস্ত বাড়ির বাথরুম চেঞ্জ করতে হবে গন্ধের কারণে। যত সাদা সিধা খায় গন্ধ তত কম হয়, যত অল্প দামের খায় তত গন্ধ কম হয়। এই জন্য গুলশান বনানীর ড্রেন বড় গভীর, কেননা ওরা দামি দামি খায়। ওরও জানে আমার কথা, ওরও বিশ্বাস করবে। হ্যাঁ হ্যাঁ। আর জান্নাতের খানা যত দামি খাবে তত সুঘ্রাণ হবে।
বলবো 60,000, 70-70 হাজার আইটেম খাবো কি করে? একটা উদাহরণ দিয়া বুঝাই। অ্যালকোহল চিনেন? হ্যাঁ, চিনেন? অক্সিজেন লাগার সাথে সাথে কি? আরে বলেন না, হাওয়া হয়ে যায়, পানি না, উড়া যায়, উড়া যায়, হাওয়া হয়ে যায়, অক্সিজেনে মিশা যায়। জান্নাতে এক লোকমা ঢুকাবে, আরেক লোকমা যখন ঢুকাই লাগতে দেরি, ওই আগের লোকমা হাওয়া সুঘ্রাণ হইয়া বাহির হইতে দেরি হবে না। ঠিক অ্যালকোহলের মতো ঢুকাবে আর হাওয়া হবে, ঢুকাবে আর হাওয়া হবে, এরকম 70-70 হাজার খায়া ফেলবে প্লেট, তারপরও চাহিদা শেষ হবে না। হায় হায়, শুধু খাওয়া খাবে, ফল খাবে। দুনিয়ায় যত আইটেমের ফল আছে, প্রত্যেকের ঘরে ওই সমস্ত আইটেম থাকবে, সমস্ত আইটেম থাকবে। এগুলা ছাড়া নতুন আইটেম হাজারো থাকবে। এই জন্যই তো কোরআন বলছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাকুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তুই জানিস না আমরা কি লুকায়া রাখছি, মাঝে মাঝে তোকে অবাক করে দিব, অবাক। হাদিসে আছে, এক সময় ফেরেশতা ট্রেতে করে একটা ফল নিয়ে আসবে, তো তাকায় বলবে, এটা তো আমার সামনেই জ্বলতেছে, এটা আবার আল্লাহ কি পাঠাইলো? এই রঙের, কালারের, আকৃতির, এই প্রজাতির ফল তো আমার সামনে জ্বলতেছে, এটা আবার আল্লাহ কি পাঠাইলো? তো ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে আর বলবে, কাইটা খায়া দেখ না। তো কাটবে, এক টুকরা মুখে দিবে, জান্নাতের যত ফল আছে এগুলার স্বাদ, মজা, রং তো থাকবে থাকবেই, আরো হাজারো কিসিমের নতুনের মজা থাকবে। এক টুকরা মুখে দিয়া সুবহান বলে চিৎকার দিয়ে উঠবে, মালিক এটা কি পাঠাইলেন? আল্লাহ বলবে, দুনিয়াতে শুনে আসিস না আমি যে বলছি, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। হায় যুবক, তোমাকে অবাক করার হাজারো জিনিস রাখা আছে। জান্নাতের সবচেয়ে মজা তিনটা, কয়টা?
তিনটা।